নিজেকে মূল্যায়ন করুন, অর্থ সম্পদ পয়সা মূল্যায়ন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ সন্তুষ্ট হন না। ইয়াসখাত, তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এজাতুল মাল, যারা পয়সা অপচয় নষ্ট করে। আসার পর থেকে নিয়ে কত টাকা খরচ করেছেন দোকানে। তার একটা হচ্ছে কিলা ও কালা, অপ্রয়োজনীয় কথা বলে যে, অপ্রয়োজনীয় কথা বললে, অপ্রয়োজনীয় জিজ্ঞাসা করলে আর অপচয় পয়সা খরচ করলে আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। যে অপচয় পয়সা খরচ করে আল্লাহ তাকে শয়তানের ভাই বলেছেন। এখন আপনি দোকানপাটে বসে থেকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন? এই স্বভাব জরুরিভাবে ত্যাগ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। যে জন্য এসেছেন এটা মূল্যায়ন করার জন্য আমরা আন্তরিকভাবে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মহান আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, আর যেটুকু দান যাকাত আল্লাহর পথে দিচ্ছ তা অবশ্যই তোমরা আল্লাহর নিকটে পেয়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ বলে মালি মালি, আমার সম্পদ আমার সম্পদ, অথচ মানুষের সম্পদ তিন ভাগে বিভক্ত। মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। অমা লাবেসা ফাবলা, যা পরলো তা পুরাতন হলো। অমা তা ফাক্তানা, যা দান করলো তা জমা হলো। অমা সেওয়া যাহাবিন আর এছাড়া যা আছে, অমা সেওয়া দালিকা, এছাড়া যা অর্থ সম্পদ থাকলো তা মানুষ ভাগ করে নিবে। ছেলে মেয়ে হোক, ভাই বোন হোক, দেশবাসী হোক, যে কেউই হোক না কেন, বাকি যা সম্পদ আছে তা তার নয়, তা মানুষ ভাগ করে নিবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। মহান আল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ, আপনি মানুষের অর্থ সম্পদ হতে যাকাত বের করে মানুষের অর্থ সম্পদকে পবিত্র করুন এবং তাদের পবিত্র করুন।
ওয়াসাল্লি আলাইহিম, আপনি অর্থ সম্পদের যাকাত নেওয়ার পরে তাদের জন্য দোয়া করুন। ফাইন্না সালাতাকা সাকানুল্লাহুম, আপনি যদি তাদের জন্য দোয়া করেন তাহলে তাদের উপরে নিরাপত্তা শান্তি নেমে আসবে। প্রথম কাজ, আপনি মানুষের অর্থ সম্পদের যাকাত বের করে তাদের অর্থ সম্পদকে তাদেরকে পবিত্র করুন। দ্বিতীয় কাজ, আপনি তাদের জন্য দোয়া প্রার্থনা করুন। তৃতীয় কাজ, আপনার এই দোয়া প্রার্থনা মানুষের জন্য শান্তির মাধ্যম হবে, নিরাপত্তার মাধ্যম হবে। মহান আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিস-সাইলি ওয়াল মাহরুম। পৃথিবীর মানুষ মনে রেখো, যাদের অর্থ সম্পদ রয়েছে তাদের অর্থ সম্পদে নিঃস্ব মানুষের হক রয়েছে, নিঃস্ব মানুষের অধিকার রয়েছে। যার কারণে আমি মাঝে মধ্যে বলে রাখি যে রামাজান মাসে অর্থ সম্পদের জাকাত বের করে সেই জাকাত দিয়ে কাপড় কিনে বিলি করবেন আর নিজেকে দানশীল দেখাবেন, এটা ঠিক নয়। জাকাত যেটা বের হয়েছে সেটা আপনার সম্পদ নয়, সেটা হচ্ছে ফকির মিসকিনের সম্পদ, সেটা হচ্ছে তার হক, তার অধিকার। অপরের অধিকারে অপরের অর্থ সম্পদ দিয়ে কাপড় কিনে নিজেকে দানশীল দেখানো ঠিক নয়। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যার অর্থ সম্পদ রয়েছে তার অর্থ সম্পদে নিঃস্ব মানুষের, অসহায় মানুষের হক রয়েছে, তারা যেন তা সময়ে প্রদান করে। অত্র আয়াতগুলিতে যাকাত দিতে হবে এ কথা প্রমাণ হয়। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম নির্ভর করে পাঁচটি জিনিসের উপরে। ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি। একটি হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। এই কালেমা পড়াই হচ্ছে ইসলামের পাঁচটি ভিত্তির একটি। দ্বিতীয় হচ্ছে ওয়াকামিস সালাহ, সময়ে সালাত আদায় করা। তৃতীয় হচ্ছে ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান করা। চতুর্থ হচ্ছে সওমে রমাজান, রমাজান মাসে সিয়াম পালন করা। পঞ্চম হচ্ছে সম্ভব হলে হজ করা। এই পাঁচটি ভিত্তির উপরে ইসলাম নির্ভর করে, যা মানুষ আদায় করতে বাধ্য।
যা মানুষকে আদায় করতেই হবে, তার একটি হচ্ছে যাকাত প্রদান করা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার দিকে লক্ষ্য করুন, আপনাকে যাকাত ফরজের একটি বাস্তব হাদিস দেখাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা আল্লাহর নবীর পাশে বসেছিলাম, আজকে যেভাবে আমরা বসে আছি। ইস্তালা আলাইনা রাজুলুন সাদিদু বায়াজ সিয়াবে সাদিদু সারি সারে সাদিদু রাশি সারে, হঠাৎ একটা লোক আমাদের পাশে চলে আসলো, তাকে আমরা চিনতে পারি না, তাকে দেখে বিদেশিও মনে হয় না, তাকে আমরা চিনতেও পারি না। যদি নিকটের হয় তাহলে চিনতে পারবো, আর যদি দূরের হয় তাহলে জামা কাপড় ভাঁজ থাকবে, ধুলোবালি থাকবে, দেখে মনে করব দূর থেকে এসেছে। নিকটেরও মনে হয় না, দূরেরও মনে হয় না। জালাসালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসনাদা রোগ পাতায় হে রোগ পাতায় হে, রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে আল্লাহ রাসূলকে বলল, মোহাম্মদ আখবিরনি আল ইসলাম, ইসলাম কি জিনিস আপনি একটু বলুন। আমাদের নবী জিজ্ঞাসা করলেন না আপনি কে, কিছু জিজ্ঞাসা না করেই তিনি বলতে লাগলেন, ইসলাম হচ্ছে এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রাসূল। তারপরে ইসলাম হচ্ছে সালাত আদায় করা, সিয়াম পালন করা, যাকাত প্রদান করা। এরকম বলতেই আগন্তুক বললেন, সাদাক্তা, আপনি ঠিক বলেছেন। ফাজাবরালাহু, আমরা অবাক হয়ে গেলাম, আশ্চর্য, যিনি জিজ্ঞাসা করেন, জানতে চান, তিনি আবার বলেন, সত্যায়ন করেন, ঠিক বলেছেন। আমরা অবাক থাকলাম। আবার তিনি জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস বলেন। তখন আমাদের নবী বললেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহকে না দেখে মেনে নিয়েছি, কেতাবগুলিকে মেনে নিয়েছি, নবী রাসূলকে মেনে নিয়েছি, পরকালকে মেনে নিয়েছি, ভাগ্যকে মেনে নিয়েছি, তার নাম ঈমান। এগুলি মেনে নেওয়ার নাম ঈমান। তারপর আগন্তুক বললেন, ঠিক বলেছেন। আবার আগন্তুক জিজ্ঞাসা করলেন, আখবিরনি ইহসান, একনিষ্ঠতা কাকে বলে, একমুখী ইবাদত করা কাকে বলে? আমাদের নবী বললেন যে আপনি যখন ইবাদত করবেন, কান্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আপনি যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন। যদি এটা সম্ভব না হয়, স্বাভাবিক মনে না হয়, তাহলে আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছেন, এইটা আপনি মনে করবেন। এই কথা শেষ হতে আগন্তুক বললেন, আখবিরনি আনিস সাআত, কিয়ামত কবে হবে বলুন। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসুল হবে আলাম ইবনে সায়েল। প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত বেশি জানেন না। আপনি যেমন জানেন না, আমিও তেমন জানি না কিয়ামত কবে হবে। এই বাক্যে বোঝা যাচ্ছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনে নিয়েছেন আগন্তুক কে, কিন্তু সাহাবীগণ বুঝতে পারেননি আগন্তুক কে। যখন আগন্তুক জিজ্ঞাসা করলেন কিয়ামত কবে হবে, তখন আমাদের নবী উত্তর এইভাবে দিলেন যে আপনিও যেমন জানেন না, আমিও তেমন জানি না কিয়ামত কবে হবে। তিনি বললেন ঠিক আছে, আখবেরনি সাত, কিয়ামতের লক্ষণ বলেন, কি দেখে বুঝবো কিয়ামত হবে? তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতালাদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল হুরাতাল আলাতা রিয়াসায়াতা তালুনা ফিল বুনিয়ান। মালিক দাসী যেদিন মালিককে জন্ম দিবে, কাজের মেয়ে যেদিন মালিককে জন্ম দিবে, সেদিন কিয়ামত হবে। অর্থাৎ ছেলে মেয়ে যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করবে না, সেদিন কিয়ামত হবে। আর যেদিন দেখবেন অসহায় মানুষেরা যারা বিলের ধারে গামছা পরে খালি পায়ে ছাগল চড়াতো, পরনে কাপড় ছিল না, নগ্ন অবস্থায় ছাগল চড়াতো, এরকম মানুষ যখন অট্টালিকা বানাবে, বিত্তশালী হবে, তখন কিয়ামত হবে। এই পর্যন্ত বলতেই চলে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, উমার বলতে পারেন আগন্তুককে? উমার বললেন, জি না, আমরা তো জানি না। আল্লাহ রসুল বললেন, হুয়া জিব্রাইল আতাকুম ইয়াল্লাকুম দীনাকুম, তিনি তোমাদের এখানে এসেছিলেন দিন শিখিয়ে দেওয়ার জন্য। মুসলিম অত্র হাদিসের লম্বা বিবরণের একটি অংশ আছে এই যে যাকাত দিতে হবে, ইসলাম হচ্ছে যাকাত দিতে হবে, যাকাত ফরজ।